আসসালামু আলাইকুম। নয় দশমিক দুই এর আজকের পর্বে আমরা তিরিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। তিরিশ নং সৃজনশীল প্রশ্নটির উদ্দীপক হচ্ছে সাইন থিটা সমান পি, কস থিটা সমান হচ্ছে কিউ, ট্যান থিটা সমান আর, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। এটা হচ্ছে উদ্দীপক। ক নং প্রশ্নে আমাদেরকে আর সমান সমান root over of three inverse one হলে থিটার মান বের করতে বলা হয়েছে। তো এখান থেকে আমরা লিখতে পারি, এই আর এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ট্যান থেটা, কারণ এই আর, আর এর মান কত? ট্যান থেটা। এটা আমরা উপরে লিখে নিব যে দেওয়া আছে দিয়ে আমরা এই অংশটা লিখে নিব। এরপর এখানে আমরা লিখতে পারি হচ্ছে কত? ওয়ান বাই থ্রি। আশা করি এটা আপনারা জানেন যে a to the power minus one মানে কত? ওয়ান বাই এ। আবার a to the power minus two মানে কত? এটা অনেকে লিখে ফেলা হচ্ছে টু বাই এ, এটা কিন্তু ভুল হবে, এটা হবে ওয়ান বাই এ স্কোয়ার। আবার a to the power minus five মানে কত? এর মানে হচ্ছে উপরে ওয়ান, নিচে হচ্ছে a to the power five. এই ব্যাপারগুলো আমরা জানি আশা করি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি, এখান থেকে লিখতে পারি হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে এই রুট কিন্তু এটার উপরেও আছে, এটার উপরে আছে, মানে ওয়ানের উপরে রুট আছে, ওয়ানের উপরে রুট দিলে হয় ওয়ান, রুট থ্রির উপরে রুট দিলে হবে রুট থ্রি। তাহলে এখান থেকে লেখা যায় হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, বা এখান থেকে আমরা লিখতে পারি থিটা সমান সমান হচ্ছে রুট থার্টি ডিগ্রি। আমরা উভয় পক্ষ থেকে ট্যান বাদ দিলাম। তো এখানে কোন প্রশ্ন ছিল হচ্ছে আর এর মান যদি এটা হয় তাহলে থিটার মান কত? তাহলে থিটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। ত্রিশের খ নং প্রশ্নটি হচ্ছে পি প্লাস কিউ সমান প্রমাণ করো যে থিটা সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখানে আমরা লিখে ফেলছি যে দেওয়া আছে সাইন থিটা সমান পি এবং কস থিটা সমান হচ্ছে কিউ, প্রশ্ন মতো হচ্ছে পি প্লাস কিউ সমান হচ্ছে রুট টু। তাহলে পি এর মান কি? পি এর মান হচ্ছে সাইন থিটা প্লাস কিউ এর মান হচ্ছে কস থিটা সমান হচ্ছে রুট টু। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করার মাধ্যমে এটা সমাধান করতে পারি। তো আমরা অঙ্কটিকে সহজ করার জন্য আমরা যে কোনো একটি রাশিকে অপর পাশে নিয়ে যাই। ধরো আমরা এখানে সাইন রেখে দিলাম, সাইন থিটা সমান এখানে হচ্ছে রুট টু, আমরা এটাকে অপর পাশে নিয়ে গেলে এটা হবে মাইনাস কস থিটা, পক্ষান্তর করলাম। এবার যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি তাহলে ব্যাপারটা আরো ইজি হবে। তাহলে বর্গ করলে এখানে হবে সাইন স্কোয়ার থিটা সমান এখানে হবে root two minus cos theta whole square, উভয় পক্ষকে বর্গ করলাম। তাহলে এখানে সাইন থিটার জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে one minus cos square theta, কারণ আমরা জানি সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে one minus cos square theta. এটা আশা করি কোত্থেকে আসছে এটা আপনারা জানেন, এগুলো পূর্ববর্তী ক্লাসে কিন্তু আলোচনা করা আছে। আর এটা হচ্ছে a minus b whole square, অর্থাৎ a square minus two a b plus b square. তাহলে এ বলতে এখানে হচ্ছে root two a square minus two a হচ্ছে root two two a, b বলতে হচ্ছে কস থিটা, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এখানে হবে কস স্কোয়ার থিটা। এবার এখানে আমরা লিখতে পারি হচ্ছে one minus cos square theta সমান এই রুট স্কোয়ার বাদ এখানে থাকে টু মাইনাস এখানে থাকে হচ্ছে two root two cos theta plus এখানে থাকে হচ্ছে কস স্কোয়ার থিটা। সবগুলো রাশিকে একদিকে নিয়ে আসি, তাহলে এখানে আগে থেকে আছে হচ্ছে one minus cos square theta, এটাকে পাশে নিয়ে আসলে এটা হবে মাইনাস টু, এটাকে পাশে নিয়ে আসলে এটা হবে plus two root two কস থেতা, এটা এই পাশে চলে আসলে এখানে হবে মাইনাস কস স্কোয়ার থেতা, যেহেতু এই পাশে আর কেউ নাই তার মানে এই পাশে আমরা বসিয়ে দিব হচ্ছে জিরো। এবার এখানে যদি আমরা একটু ইকুয়েশন করি, এখানে দেখো minus cos square theta minus cos square theta, তার মানে minus two cos square theta, এরপর এখানে হচ্ছে two root two cos theta, তাহলে plus two root two cos theta, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে প্লাস ওয়ান, তো মাইনাস সরি এখানে হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে প্লাস ওয়ান, দুই থেকে এক বিয়োগ করলে এখানে থাকবে মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। এবার এখানে আমরা এই এটার সাথে মানে এটাকে আমরা আদর্শ আকারে নিলাম, এখন এটাকে আমরা এই যে মাইনাস আছে এখানে আমরা এটা রাখতে চাচ্ছি না, তাহলে কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে জাস্ট সিম্পলি যে চিহ্নগুলো আছে চিহ্নগুলো জাস্ট পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এটা মাইনাস আছে, এটা হয়ে যাবে হচ্ছে plus two cos square theta, এটা প্লাস আছে এটা হবে minus two root two cos theta, এটা আছে মাইনাস, এটা হবে প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো। এবার এটাকে যদি একটু ভালো করে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন যে এটাকে আমরা A minus B whole square সূত্রে প্রকাশ করতে পারি। ব্যাপারটা এরকম যে root two cos theta whole square, তাহলে এটা হইলো আমার A square minus two A, A বলতে আমার এই পুরো অংশটুকু লাগবে, রুট টু কস থেতা, তাহলে এ লিখলাম, এখন লাগবে বি, বি হচ্ছে এখানে আমার ওয়ান, তাহলে টু এ বি এবার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে জিরো। এই ব্যাপারটা বুঝতে পারছো কিনা? এখানে হচ্ছে root two cos theta whole square, তাহলে দেখো এই স্কোয়ারটা এটার উপরে আছে, তার মানে root two whole square into আবার এটার উপরেও আছে কস স্কোয়ার থেতা, তাহলে এখানে রুট স্কোয়ার বা এখানে থাকে টু আর এখানে হচ্ছে কস স্কোয়ার থেতা, তাহলে দেখো এই যে এটাই টু কস স্কোয়ার থেতা, মানে এটাকে আমি ইকুয়েশন করলে আবার এই লাইনেই ফিরে আসতেছি, তাহলে এটা গেল এ স্কোয়ার মাইনাস এই যে টু এ বি, এখানে দেখো এই টু আর এই মানে এখানে কি আছে two root two cos theta, এই যে এটাকে আবার গুণ করলে এখানে টু রুট টু কস থিটাই হয়, প্লাস ওয়ান স্কোয়ার তো ওয়ানই সমান হচ্ছে জিরো। তার মানে এই পুরো অংশটুকু কি দাঁড়ালো A minus B whole square, অর্থাৎ A square minus two A B plus B square, অর্থাৎ এ এ বলতে হচ্ছে root two cos theta, A minus B, B বলতে হচ্ছে ওয়ান হোল স্কোয়ার সমান হচ্ছে জিরো। তো এই স্কোয়ারটাকে ওই পাশে নিলে এটা কি হবে, রুট হবে, তো জিরো রুট মানে কত জিরো, তার মানে আমরা এখানে লিখতে পারি root two cos theta minus one সমান হচ্ছে জিরো, বা এখান থেকে লেখা যায় রুট টু কস থেতা সমান হচ্ছে ওয়ান, বা এখান থেকে লেখা যাবে কস থেতা সমান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে যে কস থেতা সমান হচ্ছে কস ফর্টি ফাইভ ডিগ্রি, কারণ কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, বা এখান থেকে যদি আমরা কস এবং কস বাদ দিই তাহলে থিটা সমান সমান থাকে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে যে থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা প্রমাণ করো। তাহলে এখানে আমরা লিখে ফেলবো যে proved, P R O B E D. ঘ নং প্রশ্ন সমাধান করব। এখানে ঘ নং প্রশ্ন হচ্ছে seven P square plus three Q square সমান ফোর হলে দেখাও যে ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি। তো আমরা যথারীতি লিখে নিছি যে দেওয়া আছে সাইন থিটা সমান পি এবং কস থিটা হচ্ছে কিউ, প্রশ্ন মতে seven P square plus three Q square সমান হচ্ছে ফোর। তো এখান থেকে কি লেখা যায়? এখান থেকে লেখা যায় সেভেন, পি এর মান কত? পি এর মান হচ্ছে সাইন, তার মানে এখানে সাইন যেহেতু স্কোয়ার আছে তার মানে সাইন স্কোয়ার থিটা প্লাস এ হচ্ছে থ্রি, কিউ এর মান হচ্ছে কস, তার মানে এখানে হবে কস, উপরে স্কোয়ার আছে স্কোয়ার থিটা সমান হচ্ছে ফোর। এই ব্যাপারটা আমরা এখান থেকে লিখতে পারি। এখন এটা সমাধান করার ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে এখানে কস আছে আমরা এটাকে কস বানানোর চেষ্টা করব, অথবা এখানে সাইন আছে এটাকে আমরা সাইন বানানোর চেষ্টা করব। তো আমরা দুইটাই করতে পারি। আমরা জানি যে সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে one minus cos square theta, অথবা কস স্কোয়ার থিটা মানে হচ্ছে কিন্তু one minus sine square theta. তো আমরা যে কোনো একটাকে এখানে একটা একটার মান বসাই দিলেই কিন্তু আমরা ব্যাপারটা খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে এখানে আমরা সাইন নিয়ে কাজ করি। আমরা যদি সাইন নিয়ে কাজ করি তাহলে সাইন স্কোয়ার থিটার জায়গায় আমরা বসাইতে পারি one minus cos square theta. এরপর এখানে হচ্ছে প্লাস, প্লাস চিহ্ন দিলাম, এখানে হচ্ছে থ্রি কস স্কোয়ার থিটা, এখানে হচ্ছে সমান ফোর, বা এখান থেকে লেখা যায় এই সেভেন যদি এটার সাথে গুণ করি তাহলে এখানে হবে সেভেন, সেভেন আবার কস স্কোয়ার সাথে গুণ করলে হবে seven cos square theta plus three cos theta cos square theta সমান হচ্ছে ফোর। এখন এখানে দেখো এখানে হচ্ছে সাতটা কস স্কোয়ার থিটা মাইনাসের, তিনটা হচ্ছে প্লাসের, তার মানে আরো চারটা মাইনাসের কস স্কোয়ার থেকে থিটা থাকে। তাহলে এখানে লিখতে পারি minus four cos square theta, আর এখানে থাকে হচ্ছে কত, এটা ওই পাশে নিয়ে নিই, তাহলে এটা হচ্ছে ফোর, এখানে মাইনাস সেভেন ছিল, এটা হবে এটা ছিল প্লাস সেভেন, এটা হবে মাইনাস সেভেন। তাহলে এখান থেকে কি লেখা যায় minus four cos square theta সমান হচ্ছে মাইনাস থ্রি। তাহলে উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ দিতে পারি, বাদ দিলে এখানে থাকবে হচ্ছে যে ফোর কস স্কোয়ার থিটা সমান হচ্ছে থ্রি, বা এখান থেকে লেখা যাবে কস স্কোয়ার থিটা সমান হচ্ছে থ্রি বাই ফোর। যেহেতু এখানে স্কোয়ার আছে তার মানে এটাকে অপর পাশে নিলে এটা হয়ে যাবে রুট, তার মানে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে কস থিটা সমান হচ্ছে root over of three by root over of four. তো রুট ওভার অফ থ্রি মানে কত? রুট ওভার অফ থ্রি মানে root over of three, root over of four মানে হচ্ছে two, root over of four মানে কত? টু। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে কস থিটা সমান এখানে হবে কস ত্রিশ ডিগ্রি, কারণ কস ত্রিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। উভয় পক্ষ থেকে যদি আমরা কসগুলোকে বাদ দিই তাহলে এখানে থাকবে হচ্ছে থিটা সমান সমান হচ্ছে ত্রিশ ডিগ্রি। ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি এটা প্রমাণ করতে বলছে। তো আমরা যদি এবার এখান থেকে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে কত? ট্যান থিটা তার মানে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে টেন থার্টি ডিগ্রি, আর টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু এখানে আমাদেরকে দেখাইতে বলা হয়েছে, তার মানে left hand side right hand side দেখানো হলো অথবা শিওর। আশা করি বুঝতে পেরেছেন। যদি অনুশীলনের অঙ্কগুলো আপনারা ধারাবাহিকভাবে করে থাকেন বা এই যে প্লে লিস্টটা আছে এখান থেকে যদি আপনারা ধারাবাহিকভাবে প্রথম পার্ট থেকে পর্যায়ক্রমিকভাবে পার্টগুলো দেখতে থাকেন, তাহলে আশা করি এই সৃজনশীল প্রশ্নগুলো আপনারা খুব অনায়াসে সমাধান করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলের সুস্থতা কামনা করছি এবং এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।